আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি এই অধ্যায়ের দ্বন্দ্বের সমাধান ছকটি পূরণ করব। এবার ঘটনাগুলোর আলোকে দ্বন্দ্বের সমাধান ছকটি পূরণ করি। তো উপরে বেশ কিছু ঘটনা দেওয়া আছে, এক থেকে চার নম্বর ঘটনা। তো এই ঘটনাগুলো খুব সুন্দরভাবে তোমরা পড়ে নেবে, তাহলে উত্তরগুলো যেগুলো দেখিয়ে দিচ্ছি এখন সেগুলো বুঝতে সুবিধা হবে। আমি ঘটনাগুলো পড়তেছি না, পড়লে অনেক সময় চলে যায়। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ঘটনা এক, দ্বন্দ্ব সমাধান করার কৌশল। এক নম্বর, গানটি শিখে নিতে আগ্রহ হওয়া। দুই নম্বর, সুন্দরভাবে কথা বলা এবং ধন্যবাদ দেওয়া। তিন নম্বর, অন্যদের পছন্দের প্রতি খেয়াল রাখা। এটি স্বাস্থ্যকর অথবা অস্বাস্থ্যকর যে কোনো একটা হতে পারে, এটি অবশ্যই স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর অথবা অস্বাস্থ্যকর মনে করার কারণ কি? কারোর সাথে তর্কে না জড়িয়ে পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। এমন পরিস্থিতিতে আমি কি কৌশল নিতাম? এমন গান বাছাই করতাম যেটি দুজনই পারি অথবা শিখে নিতাম। ঘটনা দুই, এখানে দেখো লেখা হয়েছে হা অথবা না বলতে না পারা, বাড়িতে অনুপস্থিত থাকা, কোনো কারণ না বলা। এটি অস্বাস্থ্যকর কারণ খোলাখুলি আলোচনা না করা এবং দুজনের মধ্যে বোঝাপড়ার অভাব। আমি হলে কি করতাম? আমি স্পষ্ট করে বলে দিতাম সাইকেলটি দিতে পারবো না এবং কারণটা বুঝিয়ে বলতাম। ঘটনা তিন, ঘটনা তিন এক নম্বর লেখা হয়েছে সন্তানের প্রতি অনুভূতি বুঝতে না পারা। দুই নম্বর, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া। তিন নম্বর, সমস্যা সবার সাথে শেয়ার করা। এটি স্বাস্থ্যকর। কেন স্বাস্থ্যকর? সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করা। আমি হলে কি করতাম? মা বাবাকে বোঝানোর চেষ্টা করতাম। সর্বশেষ ঘটনা চার নম্বর লেখা হয়েছে রেগে যাওয়া, চিৎকার করা, তারপর লোক জড়ো হওয়া। এটি অস্বাস্থ্যকর। কেন? পারস্পরিক বোঝাপড়ার অভাব এবং কেউ কাউকে ছাড় না দেওয়ার মনোভাব। আমি হলে কি করতাম? আমি ছেলেটিকে বুঝিয়ে বলতাম কলার খোসা রাস্তায় না ফেলে ডাস্টবিনে ফেলতে। তো শিক্ষার্থীরা, আশা করছি ছকটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো ছক বা প্রশ্ন নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।